Ankita স্টোরির আরও একটা বড় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি চিকেন কাটলেট কিভাবে তৈরি করি, যেটা খেতে দোকানের থেকেও ভালো হবে, আমি এটা কথা দিতে পারি। প্রথমে বেশ বড় একটা মিক্সিং জারের মধ্যে মোটামুটি 300 থেকে 250 গ্রামের মতো চিকেন নিয়ে নেবে বোনলেস। তার মধ্যে পরিমাণ মতো লঙ্কা দেবে, কয়েক কোয়া দেবে রসুন, একটা থেকে দুটো বড় সাইজের পেঁয়াজ দেবে, অল্প আদা দেবে, দেবে বেশ খানিকটা ধনে পাতা, তার সাথে দেবে পাতিলেবুর রস। বেশ একটা ছোট যে পাতিলেবুগুলো থাকে সেই পাতিলেবুগুলো গোটাটা দেবে। তার সাথে দেবে একটা ডিম ফাটিয়ে। এবার এর মধ্যে পরিমাণ মতো দেবে নুন, গোলমরিচের গুঁড়ো দিতে পারো একটু ঝালের জন্য। তার সঙ্গে দেবে অল্প একটু গরম মশলা গুঁড়ো। যে গরম মশলা তোমরা নর্মালি রান্না করার সময় ব্যবহার করো বাড়িতে সেটাই দেবে। আর তার সাথে দেবে 5 থেকে 6টা ব্রেডের স্লাইস। এবার ভালো মতন একটা মিক্সড করে নিতে হবে, একদম মিহি করে। ভালো মতন যখন মিক্সড হয়ে যাবে তখন অল্প একটু সাদা তেল দিয়ে বেশ ভালো মতন মিশিয়ে নেবে। চিকেন কাটলেটের মিক্সচারটা কিন্তু আমার তৈরি। এখন বানাবো ব্রেড ক্রাম। আমি যেহেতু বাড়িতেই বানাই তাই 2 প্যাকেট টোস্ট বিস্কুটকে বড় একটা মিক্সার জারের মধ্যে দিয়ে খুব ভালো মতন আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিতে হবে, একদম যাতে মিহি পেস্ট হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যে চিকেনটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম তার মধ্যে বিস্কুটের গুঁড়ো মোটামুটি 5 থেকে 6 চামচের মতো ব্যবহার করবে, বড় চামচের ব্যবহার করে খুব ভালো মতন হাত দিয়ে আবারও সম্পূর্ণটা ভালো মতন মিশিয়ে দেবে। মিক্সিতে যখন চিকেনটা পেস্ট করবে তখন কিন্তু কোনো রকমের জলের ব্যবহার করবে না, তাই একটু ধৈর্য ধরে তোমরা পেস্টটা যাতে করবে। দেখো আমি এখানে যেরকমভাবে পেস্ট করেছিলাম, অল্প পেঁয়াজ আর অল্প একটু লঙ্কার দানাগুলো রয়েছিল, সেগুলোই ভালো মতো একটু মিশিয়ে দিলাম। একটা বাটিতে দুটো ডিম নিয়ে নুন আর গোলমরিচ দিয়ে ভালো মতন ফেটিয়ে নিয়েছি। আমার কাছে যতটুকুনি চিকেন ছিল সেই গোটা চিকেনটা দিয়ে 6 পিসের মতো কাটলেট রেডি হবে। সেটা আমি মোটামুটি হাতের সাহায্যে একটাখানি শেপ করে রেডি করে রেখেছি। বিস্কুটের গুঁড়ো একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখেছিলাম, সেখানেও অল্প একটু নুন আর গোলমরিচ মিশিয়ে দিয়েছি। এবার হাতে অল্প একটু সাদা তেল বা ঘি লাগিয়ে নিয়ে কোনো একটা স্প্যাচুলার সাহায্যে বড় বা এরকম ধরনের যে খুন্তি থাকে বা বড় যে ছুরিগুলো থাকে সেগুলোর সাহায্যে একটা মোটামুটি ডায়মন্ড শেপ দেওয়ার চেষ্টা করবে। সত্যি কথা বলতে কাটলেট কিন্তু এই একটা শেপেরই ভালো লাগে দেখতে। আর তোমরা যদি এইভাবে তৈরি করে চপ গড়তে চাও সেটাও তোমরা তৈরি করতে পারো, গোল বা ধরো লম্বাটে, সেটাও কিন্তু খুব ভালো লাগে দেখতে। আমি মোটামুটি ডায়মন্ড শেপ তৈরি করে প্রথমে বিস্কুটের গুঁড়োতে ভালো মতন মিশিয়ে নিলাম। আবারও ভালো মতন একটা হাতের সাহায্যে চেপে চেপে একটু সেট করে নিয়ে এটাকে এবার আমি ডিমের গোলায় প্রথমে চোবাবো। সব কিছুতেই কিন্তু অন্তত দুবার করে আমাদের এই প্রসেসটা রিপিট করতে হবে। প্রথমে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে তারপরে ডিমের গোলাতে চোবাতে হবে, তারপরে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ডিমের গোলাতে চুবিয়ে তারপরে তুলে রাখতে হবে। প্রথমেরটা আমি একটু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে বিস্কুটের গুঁড়োতে ভালো মতন মিশিয়ে নিয়ে ডিমের গোলাতে দু সাইড হালকা করে একটু চুবিয়ে নিয়েই উঠিয়ে নিয়ে প্রথমেই দেবে হচ্ছে আবারও বিস্কুটের গুঁড়োতে। খুব ভালো মতন বিস্কুটের গুঁড়ো চারদিক থেকে অন্য একটা হাত দিয়ে ভালো মতো ছড়িয়ে ছড়িয়ে দেবে। ব্যাস, এরকম করলে এক একটা করে প্রত্যেকটা কাটলেট কিন্তু তৈরি হয়ে যাবে। বাড়িতে তৈরি করলে পরে কি হয়, ধৈর্য ধরে শান্তি মতো নিজের ইচ্ছে মতো সাইজের তৈরি করা যায়। সেখানে তোমরা চিকেনটা বেশি দিতে পারবে বা অন্যান্য যেসব জিনিস সেগুলো কম দিতে পারবে। আর দোকান থেকে যদি আমরা খেতে যাই, চিকেনের পরিমাণ থাকে কম, চিকেনের বদলে যেরকম ব্রেড, আলু, বাদবাকি সমস্ত জিনিসপত্রের পরিমাণ থাকে বেশি, তাই সেটা কিন্তু খুব একটা খেতেও ভালো লাগে না। প্রত্যেকটা কাটলেট আমি ভালো মতন একটা শেপ করে নিয়ে মোটামুটি 40 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা 40 মিনিটের কম চাইলেও রাখতে পারো, কিন্তু 40 মিনিট 30 মিনিট অন্তত চেষ্টা করবে রাখারই। ডিপ ফ্রিজে কিন্তু একদমই রাখবে না, নর্মাল ফ্রিজে রাখবে। আর তোমরা যদি এই রকম করে কাটলেট মোটামুটি বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে স্টোর করতে চাও, তাহলে কন্টেনারগুলো যে থাকে, যেগুলোতে পুরো সিল প্যাক যে কন্টেনারগুলো থাকে, সেগুলোর মধ্যে ভরে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। যেদিনই খাওয়ার ইচ্ছা হবে সেদিন মোটামুটি 1 থেকে আধ ঘন্টা আগে বের করে রেখে গরম গরম তেলের মধ্যে ফ্রাই করবে, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। দেখো, সমস্ত কিছু তৈরি করে নেওয়ার পর আমি মোটামুটি 40-45 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করেছি, অন্তত 15 থেকে 20 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপর বেশ খানিকটা সাদা তেলের মধ্যে আমি তিনটে তিনটে করে ফ্রাই করেছিলাম। একটু কম আঁচে ধৈর্য ধরে ফ্রাই করবে, যেন ভেতরে চিকেনটা ভালো মতন কুক কুক হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখবে। আমি তোমাদেরকে বলতে পারি, বাজারের কেনা চিকেন কাটলেটের থেকে এরকম প্রসেসে একবার বাড়িতে বানিয়ে খেয়েও দারুণ লাগে খেতে। ভালো মতন দু সাইডটা ভাজা হয়ে যাওয়ার পর কাসন্দি, সস আর অল্প একটু স্যালাডের সাথে পরিবেশন করব।